আমরা তো মাঙ্কিপক্স ভাইরাস নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজ আমরা আলোচনা করব অন্য এক ভাইরাস নিয়ে, যার নাম chandipura virus। এই ভাইরাসেরও একটি ক্ষতিকারক প্রভাব রয়েছে। গুজরাটে শিশুদের লক্ষ্য করে রীতিমতো ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এই ভাইরাস। জেনে অবাক হবেন যে এই ভাইরাসের কারণে ১৪ বছরের কম বয়সী ২৮ জন শিশুর মৃত্যু হয়েছে। এর প্রথম ঘটনা জুলাই মাসে গুজরাটে ঘটেছিল। সেখানে এখনো পর্যন্ত চাঁদিপুরা ভাইরাসের ১৬৪টি ঘটনা রিপোর্ট করা হয়েছে। মোট ৭৩ জনের মৃত্যু হয়েছে। এখন চাঁদিপুরা ভাইরাসটি কি, কতটা বিপজ্জনক এবং কিভাবে আপনি এই ভাইরাস থেকে আপনার সন্তানদের রক্ষা করতে পারেন তা আমরা একে একে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে আমরা জানবো এই chandipura virus কি। ১৯৬৬ সালে প্রথম এই ভাইরাসের একটি ঘটনা মহারাষ্ট্রে রিপোর্ট করা হয়েছিল। নাগপুরের চাঁদিপুরে এই ভাইরাসটি শনাক্ত করা হয়েছিল, তাই এর নাম chandipura virus। এরপরে ২০০৪ থেকে ২০০৬ এবং ২০১৯ সালে এই ভাইরাসটি অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাটে রিপোর্ট করা হয়েছিল। জানিয়ে রাখি, chandipura virus একটি আরএনএ ভাইরাস, যা মূলত স্ত্রী ফ্লেবোটোমাইন মাছির মাধ্যমে ছড়ায়। তবে এই ভাইরাস মশা এবং টিক্সের কামড় থেকেও ছড়াতে পারে। বাস্তবে এদের কামড়ের মাধ্যমে লালায় উপস্থিত ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে এবং ব্যক্তি সংক্রমিত হয়। জানিয়ে রাখি, এই ভাইরাসটি বেশ বিপজ্জনক, কারণ এটি সরাসরি ব্যক্তির স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, যার ফলে চাঁদিপুরা ভাইরাসের সংক্রমণে এনেসেফালাইটিস হওয়ার ঝুঁকি থাকে। এনেসেফালাইটিসের অর্থ হলো ভাইরাসের সংক্রমণের ফলে মস্তিষ্কের টিস্যুতে ফোলা ভাব এবং জ্বলন হতে থাকে, যা নিউরোলজিক্যাল পরিস্থিতিতে রূপান্তরিত হয়। এখন এই ভাইরাসের লক্ষণগুলি সম্বন্ধে আলোচনা করব। চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির মধ্যে ফ্লুর মতো লক্ষণ দেখা যায়, যেমন তীব্র জ্বর, কাশি, সর্দি, মাথা ব্যথা, পেট খারাপ, ফোটোফোবিয়া, খিঁচুনি, ঘাড়ে ব্যথা ইত্যাদি। এছাড়াও রক্তক্ষরণ, রক্ত স্বল্পতা এবং রোগীর শ্বাস নিতে অসুবিধা হওয়ার মতো সমস্যা হতে পারে এবং পরীক্ষা ও চিকিৎসায় সামান্য দেরি বা অবহেলা হলে মৃত্যুর কারণ হতে পারে। জানিয়ে রাখি যে chandipura virus থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ৯ মাস থেকে ১৪ বছর বয়সের শিশুরা। এই বয়সের শিশুদের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুর হার দেখা গেছে এবং চাঁদিপুরা ভাইরাসের কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসা কিন্তু পাওয়া যায় না। চাঁদিপুরা ভাইরাসটি বেশি বিপজ্জনক কারণ এই লক্ষণগুলি হঠাৎ আসে এবং দ্রুত স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। এমন পরিস্থিতিতে সময় মতো সঠিক চিকিৎসা এবং যত্ন যদি না পায় তাহলে ভাইরাসটি প্রাণঘাতী হয়ে উঠতে পারে।
চাঁদিপুরা ভাইরাসের সবচেয়ে বিপজ্জনক দিক হলো এর মৃত্যুর হার। জানিয়ে রাখি, যখন 2003 থেকে 2004 সালে এটি মধ্য ভারতে দ্রুত ছড়িয়ে পড়েছিল, তখন মৃত্যু হার 56 থেকে 75% পর্যন্ত ছিল। এর অর্থ হলো চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত অধিকাংশ মানুষ মারা যায়। এর মধ্যে ছোট শিশু সংখ্যা বেশি, কারণ তারা এই যন্ত্রণা সহ্য করতে পারে না। এখন আমরা আলোচনা করব এই ভাইরাস থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে। আপনাদেরকে বলি, প্রথমত নিয়মিত সাবান এবং জল দিয়ে হাত ধুতে থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষভাবে যত্ন নিন। যখনই পশুদের কাছাকাছি যাবেন তখন ফুল হাতা জামা কাপড় পরুন। এই ভাইরাসটি ছড়াতে কীটপতঙ্গ এবং মশার ভূমিকা সবচেয়ে বেশি, তাই ঝুঁকি কমানোর জন্য কীটনাশক এবং মশারির ব্যবহার করা উচিত। ফল এবং সবজি সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন। চেষ্টা করুন যাতে এতে ভিটামিন সি সমৃদ্ধ ফল এবং সবজি বেশি থাকে। প্রতিদিন ব্যায়াম করুন। প্রতিদিন 7 থেকে 8 গ্লাস জল পান করুন। এতে ইমিউনিটি শক্তিশালী থাকবে এবং সংক্রমণের ঝুঁকি কমে যাবে। আজ তবে এই পর্যন্তই। তথ্য বিশ্লেষণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান তথ্য বিশ্লেষণ। জয় হিন্দ।